কেমন আছেন সবাই? Munu's World আপনাদের সকলকে স্বাগত। তো আমার সাধের অনুষ্ঠান হয়েছিল, আপনারা তো সবাই জানেন। তো আমি কিছু উপহার পেয়েছি সাধের অনুষ্ঠানের জন্য, সেই উপহারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। হ্যাঁ, প্রথমেই দেখাচ্ছি একটা, আমার মা দিয়েছে আমাকে একটা চোকার সোনার। এই যে ছোট ছোট পান মোটিভের আর ছিলে কাটার কাজ করা আছে, বড় একটা পান আছে, তারপর সব ছোট ছোট ছিলে কাটার কাজ আর সাদা পুঁতি দেয়া। এটা আমার মা দিয়েছে। তারপরে দেখাচ্ছি, এটা আমার মা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। আমাদের নিয়ম আছে খই, চিড়ে, দই, মুরকি, 9 রকমের মিষ্টি এবং 9 জন বাচ্চা আর 9 জন কি বলে এটাকে, এও মানে যাদের বাচ্চা হয়ে গেছে তাদেরকে নিয়ে খেতে হয় একসাথে মেখে। এটা আমার মা দিয়েছে। একটা পুষ্পপত্র থালা, এটা আমার দিদি আমাকে দিয়েছে, আমার নিজের দিদি বড়দি এটা দিয়েছে আমাকে। বেশ ভালো, ডিজাইনও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার দিদি দিয়েছে। এটা একটা কাঁসার থালা, আমার একটা মামিমা দিয়েছে, আমার মামিমা হন। তো ছোট থালা, দেখতে বেশ সুন্দর। এটাও কাঁসার। এগুলোকে কি বলে, এই কাঁসার গুলোকে বলে মনে হয় পটকি, পটকি থালা। এটা দিয়েছে আমার কাকিমা, আমার নিজের কাকিমা এটা দিয়েছে। সকালের জন্য, সকালে পুজো করানো, প্রসাদ খাওয়ানোর জন্য আমার মাই শাড়ি সায়া ব্লাউজ দিয়েছিল, এটা মা দিয়েছে। এটা আমার বোন দিয়েছে শাড়িটা। আর এই ব্লাউজের, এটা ব্লাউজটা এর পিস কাটিয়ে এটা আমার বোন দিয়েছে, একটা সিল্কের শাড়ি। এই যে শাড়িটা, এটা একটা ঢাকাই তাঁত, আমার বড় বড়দি দিয়েছে, মানে আমার বড় জেঠুর মেয়ে দিয়েছে এটা। আর সেম এরকমই আর একটা দিয়েছে আমার মেজো জেঠু, এইটা আমার মেজো জেঠু দিয়েছে, হলুদ, মানে হলুদ আর সবুজে, কাঁচা হলুদ আর সবুজের কাজ। আর আঁচল এটা। এটা এই শাড়িটা আমার দিদি ভাই, মানে আমার ননদ দিয়েছে আমাকে সাজেতে, মেরুন কালারের, পাটটা জরির কাজ। শাড়ি আছে, অনেক শাড়ি আছে, কে কোনটা দিয়েছে আমি ঠিক জানি না, বলতে পারবো না, আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি, প্রতিটা শাড়ির প্রিন্ট কালার খুবই ভালো। কে কে কোনটা দিয়েছে আমি ঠিক জানি না, বলতে পারবো না, আমি শুধু দেখিয়ে দিলাম। এটা ভালো কালারে, আমার খুব পছন্দের একটা শাড়ি এটা। আর একটু লাল আর হলুদের কাজ করা। প্রত্যেকটা শাড়ি খুব ভালো। এগুলো সবই ছাপা প্রিন্টের উপর। এই হচ্ছে আমার পাওয়া কিছু উপহার সাধের জন্য। তো আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।